কি আছে তোমার কাছে আল্লাহ জানতে চাই এই উম্মতের মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আছে তোমাদের কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো হাই আলা সালা ঘর ফিরিয়ে চলে যাচ্ছো এই গর্বের দিন টিকে থাকবে তো

পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত নাপাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে ছেলে দেখাও না খুলে কালিম সানু মিনুৎফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি ওয়ার অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে কালিন মিন নুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকডেস উই আর ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা এক নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবু বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরি ওই দিকে মুখ দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা পেশাবের রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে বসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমু দিই চুমু চুমুদি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু চুমু দিই কেউ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু সারা কোথাও তিন খুলকাল ইনসানো মেন যেই তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাতের একটা শরীর ছুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দু তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগপ্প করো নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলেন না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিল আর সঙ্গে সঙ্গে ডেকে লাশ নিয়ে বাড়ি চলে গেল এসেছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার বাজার থেকে ব্যাগে বাজার যাই তার লাশ চলে গেছে বাড়িতে খুলে কালিন সানোমিন চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আইন নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত আল্লাহ আমি কেমন করে না না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি এক বিন্দু না পাক তুমি বড়ো দুর্বল তুমি বড় বদমদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হবার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে দেখে কান টানগুলো ঠিক আছে কি না সব কিছু চোখ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তো মুখের দাঁত কটা কেন কখনো ভেবেছ এ জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছ ওকে আচ্ছা দাঁত কটা আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে ছিল আমি কত বড় মেহরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা দেয়নি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরপাতে দেখো এইভাবে মায়ের সামনে দরপাতে আর দরপাতের দরপাতে ঘুরে যেতে তুমি তোমার মা একটাবার বুক তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না জন্য তুমি কামর দিয়ে ঘা করে দিয়েছো আমি বাঁচাবার জন্য সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারস যা কিছু প্রয়োজন ইচেন एवरीथिंग আস মিন গিভেন মাই फ्रॉम মাইসেলফ শুধুমাত্র एक्सेप्ट ইউর টি তোমার যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ঐজন্য দাঁত কটা দি নি নয়তো মায়ের স্থলকে কেটে চিহ্ন চিহ্ন করতে মায়ের চোখের সামনে তরপতে তরপতে তুমি মরে যেতে একদমাল চিন্তা করছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছে फिर এই বাচ্চাটা হাদিসে পাকের মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে।